এপ্রিল মাসে, এপ্রিলের প্রথম দিকে।
আপনি বলছেন অন্য মামলা ওপরে উঠে চলে এসেছে, কোন মামলা ওপরে উঠে চলে এসেছে?
এই যেমন আপনাকে বলছি 671, মানে 11 তারিখে ওটা দেখলাম যে আমার আগে হয়ে গেছে। এখানে যেমন হ্যাঁ, 379 ফারহান আনন্দ ফারমান।
সেটা কি কন্টেম্পট মামলা ছিল?
আর একটা দেখছি 20/6-তে হয়েছে
এগুলো সব এ হয়ে গেছে।
বলুন কি জিজ্ঞেস করছে বলুন।
আরতি ধর 452। হ্যাঁ, সিরিয়াল লিস্টেই আছে, করে গিয়েছিলাম, সেটা দেখছি অন্যগুলো উঠে যাচ্ছে, আমার উঠছে না।
কিন্তু যা মূল্য আমার এবং বাড়ি।
যা খরচা হয়ে যাচ্ছে তাতে আমি আইনটাকে রক্ষা করার জন্য এই মামলাটা আমি করেছি। আপনি দেখুন 11 তারিখে 671টা আপনার কি করে উঠে গেল সিপিএন নাম্বার?
আপনি Thursday this matter will be there in the list. আপনি বৃহস্পতিবার দিন আসবেন।
1 থেকে 10-এর মধ্যে থাকতে পারে।
Lordship, Lordship, may I be permitted to speak?
100 নম্বরে থাকলেও আপনার মামলা নেওয়া হবে।
Mention Lordship right now.
Receive আমি একটা আপনার কাছে মেনশন করেছিলাম, সেটা কিন্তু এখনো দেখছি আমার লিস্টে নিচে রান করছে এবং যাদের নিচে ছিল তাদের ওপরে উঠে যাচ্ছে। যদি কাইন্ডলি এটাকে আপনি এপ্রিল মাসে, এপ্রিলের প্রথম দিকে।
কবে মেনশন করেছিলেন? হ্যাঁ, আচ্ছা, লিস্টে আছে। কি মামলা? কন্টেম্পট। আপনি বলছেন অন্য মামলা ওপরে উঠে চলে এসেছে, কোন মামলা ওপরে উঠে চলে এসেছে?
এই যেমন আপনাকে বলছি 671, মানে 11 তারিখে ওটা দেখলাম যে আমার আগে হয়ে গেছে। এখানে যেমন হ্যাঁ, সিপিএন 379 ফারহান আনন্দ ফারমান।
সেটা কি কন্টেম্পট মামলা ছিল?
আর একটা দেখছি 20/6-তে হয়েছে আরতি ধর, এগুলো সব এই হয়ে গেছে
কি হয়েছে বলুন, কি জিজ্ঞেস করছে বলুন।
452। হ্যাঁ, সিরিয়াল লিস্টেই আছে, কিন্তু আমি যে মেনশনিং করে গিয়েছিলাম সেটা দেখছি অন্যগুলো উঠে যাচ্ছে, আমার উঠছে না।
আপনি বলছেন
এবং বাড়িটার যা মূল্য, আমার যা খরচা হয়ে যাচ্ছে, তাতে আমি আইনটাকে রক্ষা করার জন্য এই মামলাটা আমি করেছি এবং ব্রাহ্মণ দেশের লোক আছি বলে না না আমি এটা আর মানে যেতাম না।
is it for the first time?
আপনি দেখুন 11 তারিখে 671টা আপনার কি করে উঠে গেল সিপিএন নাম্বার?
আপনি কি এটা প্রথমবার লিস্টে আসছে?
না, লিস্টে আমার এসে গেছে,
এর আগে কি মামলাটা শুনানি হয়েছে কোনোদিন?
কিচ্ছু হয় না।
আপনি আসেননি কেন? আমি যতগুলো মামলা মেনশন করেছি প্রত্যেকের মামলা আমি অ্যালাউ করে দিয়েছি।
না, আপনাকে তো আমি এপ্রিল মাসে মেনশনই করে গেছি।
এপ্রিল মাসে মেনশন করে চলে গেলে এখন জুলাই মাস চলছে, মাঝখানে
না, আমি লিস্টগুলো ফলো করি, পাশে দাঁড়িয়ে থাকি, দেখি উঠে না চলে যায়। এর বেশি আমি আর কি করতে পারি?
সেই জন্য
সিস্টেমটা জানি, কিন্তু আজকে আমি এলাম এই কারণের জন্য যে আমার পিছনের লিস্টগুলো উঠে যাচ্ছে, সেই কারণের জন্য আমি এটাকে করতে এলাম, না না আমি আসতাম না।
আপনি ভুল Thursday this matter will be there in the list. আপনি বৃহস্পতিবার দিন আসবেন।
আমার কি 1 থেকে 10-এর মধ্যে থাকতে পারে?
May I be, Lordship,
100 নম্বরে থাকলেও আপনার মামলা নেওয়া হবে।
Thank you. আচ্ছা।
Lordship, may I be permitted to speak?
Mention Lordship right now.